দেখি কত দূর গলা যায় আমাদের শুধু হাতে নীরব থাকার দেয় চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় আমাদের শুধু ভটা ভাঙা রাখে এগিয়ে চলার দায় চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায় জন্মের পরে ভয়ে সকালে বিকালে শরীর আগতে ঢুকিয়ে বাঁচতে হয় যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বসে দুই বছরেই এই তুই দুই কিন্তু দোষে ওরা ন্যাংট করবে তোকে ও জুড়ে তোর খোলা পিঠ সাপে গেলবে লোকে বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত আমরা শুধুই খানিক লোলো খানিক দাবি